আজ আমার ফুলশয্যা, আজ রাজুর সাথে আমার সংসার জীবনের প্রথম রাত। এমন রাত প্রত্যেক নারী পুরুষের জন্যই অনেক কাঙ্ক্ষিত, আমাদের জন্য তেমনই হওয়ার কথা ছিল। কিন্তু এখন আমার বুকের ভেতর যন্ত্রণা হয়, কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছে। কারণ আমি নতুন মানুষ, নতুন ঘর, নতুন সংসার পেলেও আমার তিন বছরের ছেলেটা মা ছাড়া প্রথম রাত কাটাবে আজ। সীমা অঝরে কাঁদতে কাঁদতে মনে মনে কথাগুলো বলছিল। তখন বাসর ঘরে প্রবেশ করে সীমার স্বামী রাজু। রাজুকে দেখে সে দ্রুত চোখের জল মুছে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে, কিন্তু রাজুর বুঝতে কিছুই বাকি থাকে না। সে সীমার চোখের জলের কারণ খুব সহজেই অনুমান করতে পারে। রাজু সীমার পাশে বসে শান্তকণ্ঠে বলে, ছেলের জন্য মন খারাপ লাগছে খুব? সীমা উত্তরে বলে, আসলে ছেলেটার বয়স মাত্র তিন বছর, ও কখনো আমাকে ছাড়া থাকেনি, আর আমিও ওকে ছাড়া কখনো থাকবো তা ভাবিনি। রাজু সীমার মনের অবস্থা বুঝতে পেরে বলে, তোমার মনের কষ্টটা আমি কিছুটা হলেও অনুমান করতে পারছি। আজ তোমার বাসর রাতে মনে যতটা আনন্দ থাকার কথা ছিল, তার বহুগুণ যন্ত্রণা তোমার মনে ভর করেছে ছেলের বিরহে। তুমি বরং এখন ঘুমিয়ে পড়ো, আমরা পরে ভেবে দেখব কি করা যায়। সীমা তখন নিজেকে একটু সচেতন করে বলল, দেখুন, আপনি আমার কারণে নিজেকে বঞ্চিত করবেন না। আমি আপনার বিবাহিতা স্ত্রী, আর ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, এতে আপনার কোনো দোষ নেই। রাজু হাসি মুখে বলল, দেখো, দোষ ত্রুটির কথা।